মানুষের নেতা, সারিয়াকান্দি সোনাতলা আগামী দিনের উন্নয়নের রূপকার, সারিয়াকান্দি সোনাতলার সাবেক সংসদ সদস্য, সারিয়াকান্দি সোনাতলার আপনাদের অতি আপনজন, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বগুড়া জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম, জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম। ভোট দিব কিসে? এই সারিয়াকান্দির মাটি, এই ধানের শীষের ঘাটি, এ কাজী রফিকের ঘাটি, এ সারিয়াকান্দির মাটি, এ ভোট দিব কিসে? এ ধানের শীষে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানে সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দক্ষিণাঞ্চলের একটি সমৃদ্ধ এবং বিএনপির সবচেয়ে আমি বেশি লোক এই কামালপুর, সেই কামালপুরের মানুষের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বক্তব্য। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য পুত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী হিসেবে সারিয়াকান্দি সোনাতলার জন্য মনোনীত করায় প্রথমে তার প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের পক্ষ থেকেও। আপনারা যারা আমার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমার সাথে কাজ করেছেন, সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতা নিয়ে নদী ভাঙ্গন, রাস্তাঘাট, হাসপাতাল, বাঙালি নদীর উপর ব্রিজ সহ আমরা যেই কাজগুলি করেছি, আমরা এখান থেকে বগুড়া রাস্তা করেছি, গোসাবাড়ির রাস্তা করেছি, এখান থেকে এখান থেকে সারিয়াকান্দি রাস্তা করেছি। আমরা কোনো কাজ বাদ রাখি নেই। কিন্তু সতেরো বছরে আমার দৃশ্যমান তেমন কোনো কাজ আমার সামনে পরিলক্ষিত হয় নাই। এটা আপনারা আপনারা বলতে পারবেন না আমি বলতে পারবো। এই সতেরো বছর আমাদের আমরা কিন্তু বৈষম্যের শিকার। সেটার একটি মাত্র কারণ, সেটা হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি। আজকে আমরা বলতে চাই যে এই বগুড়াকে আমরা আমাদেরকে এই উন্নয়ন বিমুখ করে রাখা হয়েছে, সেই উন্নয়নকে আমরা ত্বরান্বিত করতে চাই আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের সাহায্য নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আগামী দিনে এই সোনাতলা সারিয়াকান্দিকে আমি একটি মডেল সোনাতলা সারিয়াকান্দি গড়ে জনস্বার্থ বিরোধী কোনো কাজ এই সারিয়াকান্দি সোনাতলাতে আমার সময় যেমন যতটুকু হোক আমরা রক্ষা করতে পেরেছি। আমার সতেরো এই পাঁচ বছরের অভিজ্ঞতা এবং এই সতেরো বছরের আমরা বিরোধী থাকাকালীন অবস্থার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা লোকে আপনাদের কাছে আজকে প্রতিশ্রুতি দিতে চাই, সারিয়াকান্দি সোনাতলাতে আগামী দিনে কোনো অনিয়ম সহ্য করা হবে না, জনস্বার্থ বিরোধী কোনো কাজ করতে দেওয়া হবে না। আমরা জনগণের কাছে অনেকেই অনেকেই দলের নামে বলেন বিভিন্নভাবে, আজকে সাধারণ মানুষের কাছে বিভিন্ন বিভিন্ন মীমাংসার কথা বলে বিভিন্নভাবে আজকে চাঁদাবাজি, বিভিন্ন বালুমহল, বিভিন্ন আমাদের যেই কাজগুলো করা হয় সেই কাজগুলিতে আমরা দলীয়ভাবে সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছি। এই ক্ষতিগ্রস্ত যারা করেছে তারা এটা করেছে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগেরই যারা আমাদের কাছে হয়তো সামান্য হয় দশ একশো ভাগের দশ ভাগ আমরা করেছি, আমাদের নেতা কর্মীরা করেছে, কিন্তু তাতে আমাদের বদনাম হয়েছে। এই বদনামগুলো আমরা নিতে চাই না। আমরা পরিষ্কার বলতে চাই, বিএনপি হলো সাধারণ মানুষের দল, বিএনপি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তৈরি, বিএনপি হলো সাধারণ মানুষের স্বার্থের জন্যই তৈরি। বিএনপি যতবার ক্ষমতায় গেছে ততবার মানুষ শান্তি হয়ে গেছে, মানুষ উন্নয়ন পেয়েছে, মানুষ স্বস্তিতে থেকেছে। আজকে এই বিএনপির এই ধানের শীষে ভোট দিলে মানুষ উন্নয়ন পায়, মানুষ শান্তিতে থাকে। আজকে আপনাদের সামনে আমরা যতবার আমরা ক্ষমতায় গেছি, আজকে এই দেশে কি করা হয়েছে, আপনার রাষ্ট্রের প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, কোন বাহিনী তাদের স্বাধীনভাবে কাজ করতে পারে নাই। এটা কি সত্য? এটা জানেন আপনারা কেন পারে নাই? একটি মাত্র কারণ, জয় বাংলা জাতীয় স্লোগান করেছিল, দলের কর্মী হিসেবে কাজ করতে হবে। এই দলের কর্মী হিসেবে যদি পুলিশ বাহিনী কাজ করে, দলের কর্মী যদি কর্মী হিসেবে যদি প্রশাসন কাজ করে, তাহলে তারা কি সাধারণ মানুষের কাজ করতে পারবে? এই জিনিসটি আমরা বিএনপি বলতে চাই। বিএনপি সাধারণ মানুষের দল, যেহেতু সাধারণ মানুষ কোনটিতে স্বস্তি পাবে, একমাত্র স্বস্তি পাবে আইন শৃঙ্খলা বাহিনীকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া। তারা যদি কোনো অনিয়ম করে, জনগণের নির্বাচিত প্রতিনিধি হিসেবে দেখভাল করবে। আর তারা যদি প্রশাসন যদি স্বাধীনভাবে কাজ করবে, তারা যদি কোনো জনস্বার্থ বিরোধী কাজ করে, সেটাও নির্বাচিত প্রতিনিধি হিসেবে তারা তারা প্রশাসনিক প্রশাসনিকভাবে তারা তারা সে ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু দল কোনোদিনই কোন প্রশাসনের উপর হস্তক্ষেপ করতে যাওয়া হবে না। এই যে এই দেশের মানুষ শান্তি থাকতে চায়, এদেশের মানুষ উন্নয়ন চায়, এদেশের মানুষ একটি নিরপেক্ষ নিরপেক্ষভাবে প্রশাসন যাতে চলে সেই ব্যবস্থা দেখতে চায়। যার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তিনি একত্রিশ দফা একটি সংস্কার প্রস্তাব তৈরি করেছেন। এই সংস্কার প্রস্তাব এই রাষ্ট্র মেরামত সংস্কার প্রস্তাব, এই রাষ্ট্রের এই সকল বাহিনীকে যাতে তাদের স্বাধীনভাবে কাজ করতে পারে, যাতে ভোটাধিকার নিশ্চিত করতে পারে, মানুষ তাদের সামাজিক নিরাপত্তা পায়, মানুষ যাতে রাতে দিনে স্বাধীনভাবে ঘুরে ফেরা করতে পারে, নিরাপদে ঘুরে ফেরা চলতে পারে, আমার মা বোনেরা যাতে শিক্ষা শিক্ষা ক্ষেত্রে তাদের অবদান রাখতে পারে, আমার মা বোনদের জন্য আগামী দিনে যেমন ফ্যামিলি কার্ড, যেটা আমার মা আমার গৃহ কর্তৃ অর্থাৎ মাদের জন্য তাদের নামে তাদের নামে এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই এই ব্যবস্থাগুলি কেন করা হয়েছে? আমরা চাই ছেলে ছেলেদের মতো পুরুষদের মতো মহিলারাও শিক্ষিত হয়ে সমাজে তাদের আত্মনিয়োগ করবে। আমরা চাই আমরা চাই সবার সমান অধিকার। পাশাপাশি এটাও বলতে চাই যে আমরা এই সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সামাজিকভাবে আমরা আমাদের প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, মাদক মাদক যেই নেশা, এই নেশাটি আজকে সামাজিকভাবে বিস্তৃতি লাভ করছে, আমাদের সন্তানদের রক্ষা করতে হবে। কাজেই আমরা বলতে চাই এই যে মাদক বিরোধী তৎপরতা আমরা সর্বাগ্রে আমরা ব্যবস্থা গ্রহণ করতে চাই। এই মাদক কারা এই মাদক কারা যোগান দেয় আমাদের সন্তানদের কারা নষ্ট করার জন্য, আমাদের দেশের তরুণ সমাজকে কারা নষ্ট করতে চায়, এইটা আমরা আগে চিহ্নিত করতে চাই এবং তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে চাই। ঠিক আছে? এছাড়া আমার তরুণ ভাইরা, যেইখানে আমাদের যেখানে আমাদের বেকারত্ব এমন বেড়ে গেছে, প্রায় দুই কোটি লোক বেকার। আমরা এই বেকারত্ব মোচনের জন্য প্রাথমিকভাবে আমাদের নেতা একত্রিশ দফার মাধ্যমে আমাদের ঘোষণা দিয়েছেন, আমার তরুণ সমাজকে আমাদের তরুণ সমাজকে যে কোনোভাবেই হোক আমাদের আমাদের এই সরকারি বিভিন্ন সংস্থাগুলোকে আমরা তাদের তাদেরকে পদায়ন করতে চাই। আমরা তরুণ সমাজকে আমাদের আমাদেরকে চাকরিতে নেওয়ার মধ্য দিয়ে বেকারত্ব মোচন করতে চাই এবং আগামী দিনে প্রতিটি ইউনিয়নে আমরা করতে চাই যে প্রতিটি ইউনিয়নে আমরা কারিগরি স্কুল এবং কলেজ করতে চাই। কেন করতে চাই? কেন করতে চাই?
মার্কা কাজী রফিকের মার্কা।
কেন করতে চাই? আমার আমার সন্তানরা যেন যারা এইট নাইন টেন বা ম্যাট্রিক পাস করে তারা ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউটে তারা পড়াশোনা করে ট্রেনিং নিয়ে সার্টিফিকেট নিয়ে বিদেশে তারা যেতে পারে, তারা ইউরোপে যেতে পারে, আমেরিকাতে যেতে পারে, মধ্যপ্রাচ্যে তো যায়নি। আমরা পাশাপাশি এই নদী ভাঙ্গন, আমাদের এই নদী ভাঙ্গন প্রধানতম সমস্যা না? এই সমস্যার সমাধান করা দরকার না? আমাদের নির্বাচনের পরে আমরা যখন আমাদের ভোটের বিজয়ের পরে এক ইঞ্চি জায়গাও এই এই সোনাতলা সারিয়াকান্দির থেকে এক ইঞ্চি জায়গা নিশ্চিহ্ন হতে দেওয়া হবে না। আমরা বলতে চাই নদীর স্থায়ী ভাঙ্গন প্রতিরোধ ব্যবস্থা করে তুলতে চাই। আমরা সোনাতলা থেকে সারিয়াকান্দি, সোনাতলা থেকে সারিয়াকান্দির প্রতিটি ইঞ্চি জায়গা রক্ষা করা আমাদের পবিত্রতম দায়িত্বের মধ্যেই পড়ে। আমি বলতে চাই, আমার আল্লাহকে সাক্ষী রেখে মহান আল্লাহ পাক আমাকে যদি বিজয়ী করে, আমার জনস্বার্থ বিরোধী কোন নিয়ম আমরা সহ্য করব না। জনগণ ক্ষতিগ্রস্ত হয় এমন কোন কাজ করতে দেওয়া হবে না। কোন দলবাজি চাঁদাবাজি করতে দেওয়া হবে না। এই এলাকার মানুষ শান্তিতে থাকতে চায়, এই এলাকার মানুষের উন্নয়ন পেতে চায়, এই এলাকার মানুষের প্রতিটি ক্ষেত্রে তারা নিরাপত্তা চায়। এই নিরাপত্তা যেমন এখানে চায়, সেখান তেমনি হয়ে চরাঞ্চলে চায়। এই নিরাপত্তার এই নিরাপত্তার পাশাপাশি তারা রাস্তাঘাট মেরামত সহ সংস্কার যেমন বড় রাস্তা তৈরি করতে আজকে প্রয়োজনের যুগের কারণে এই এই রাস্তাগুলি আমাদের অনেক প্রশস্ত করে তৈরি করতে চাই। এবং পাশাপাশি চরাঞ্চলের মানুষের জন্য স্কুল, কলেজ, তাদের জন্য ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট, আমরা সেখানে হিমাগার তৈরি করতে চাই। আমরা বিনামূল্যে তাদেরকে শস্য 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 দিতে চাই, বীজ দিতে চাই, তাদেরকে সার দিতে চাই। আমরা চরাঞ্চল এবং বীরাঞ্চল বীরাঞ্চলের মতো চরাঞ্চল আমরা সমভাবে আমাদের আমরা উন্নয়ন করতে চাই। ভাইরা আমার, আমরা প্রতিটি ক্ষেত্রে আমরা আমরা কোন জায়গায় আমাদের উন্নয়ন বিমুখতা রাখতে চাই না, বৈষম্যের শিকার করতে চাই না। আপনারা দোয়া করবেন, আপনারা সহযোগিতা করবেন, আপনারা আমাদের সমর্থন দিবেন। ধানের শীষে আপনারা প্রতিটি মানুষ এখানে যারা আছেন সবাই যদি ধানের শীষের পক্ষে একটি করে মানুষের বাপর পরিবারের কাছে যান, আপনারা যদি দয়া করে এই ধানের শীষ, শহীদ জিয়ার ধানের শীষ, এই ধানের শীষ, বেগম খালেদা জিয়ার ধানের শীষ, এই ধানের শীষ, তারেক রহমান ধানের শীষ, এই ধানের শীষ আপনারা আমার ধানের শীষ, এই ধানের শীষকে ধরে আমানত হিসেবে আমরা যদি প্রতিটি মানুষের কাছে যাই, আমরা প্রতিটি মানুষকে বোঝাতে পারি, তাহলে এই ধানের শীষ বিগত যে কোনো সময়ের চেয়ে আগামী দিনে ইনশাল্লাহ বিপুল বিপুল ভোটের ব্যবধানে এই ধানের শীষ বিজয়ী হবে। এই এই ধানের শীষ বিজয়ী হলে আমি যে কথা দিয়ে গেলাম, আল্লাহর প্রতিটি কথা আপনাদের বাস্তবায়ন করা হবে। প্রতিটি প্রতিটি প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, জনাব তারেক রহমান ধন্যবাদ, জিন্দাবাদ।